শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আবারও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে সকাল সকাল। দেখতেই পাচ্ছ মা এদিকে লেপামোছা শুরু করে দিয়েছে। আজকে অষ্টমী, অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা, সবাই ভালোভাবে পুজো কাটুক। আর
হবে কিন্তু রোদ উঠাচ্ছে, ভালোই লাগতেছিল, পুজো পুজো আর কি ফিলিংসটা আসতেছে। আর বৃষ্টি হলে কিন্তু বাড়িতে বসে থাকতাম বলো। কি কি যাবো, টাকা নিয়ে আসি, ও দোকানে যেতে চায়।
পুজো পুজো করে তিনটা দিন প্রায় কেটে গেল, আজকে অষ্টমী। আর আজকে আমি কত কাজ বের করছি দেখো তোমরাই। আজকে বিছনাপাটি ধুয়ে দেবো, এদিকে ঘর লেপবো। তো চলো আজকে আমার সাথে থাকো, সারাদিনটা কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই আগে বালিশ কভারগুলো খুলে নিচ্ছি, তারপর বেড কভার কাঁথা যত আছে সব ধুয়ে দেবো। প্রতিদিনে ভাবি জামা কাপড় ধুয়ে দেবো দেবো, আর হচ্ছে না। আর রোদ তো প্রতিদিন উঠেছে, কবে না বৃষ্টি শুরু হয়, আর এদিকে আমার তখন জামা কাপড়গুলো পরে থাকবে। তো আজকে রোদ উঠেছে ভালোই, আজকেই ধুয়ে দেবো। বালিশ কভার যত কিছু আছে সব বের করে নিলাম ঘরের, যেগুলো কাপড় ধুয়ে দেবো বের করে এখন বালিশগুলো রোদের মধ্যে দিলাম। আর তো সবটা দেওয়ার কথা দেখি দিতে পারি কি না। তারপরে এদিকে আসলাম আগে সকালে খাবার দাবার রেডি করতে। কালকে ভাত ছিল, পান্তা ভাত করেছি, আর এদিকে শুকটি মাছ বেগুন পোড়া দিয়েছি, একটা একটাই দিয়েছি, কারণ দুজনেই আমরা খাবো, মাহির বাবা আর আমি। আর মাহিকে তো আমি ডালিয়া করেছি, ওকে এখনও খাওয়াই নাই, কারণ ও দুই তিনটা কেক খেয়েছে, তার জন্য ওকে এখন খাওয়াচ্ছি না। আমরা খাওয়া দাওয়া করার পরে ওকে এখন খাওয়াচ্ছি ডালিয়া।
দেখি।
তো আমাদের ঘরে বসাই নেই, কারণ আজকে কারেন্টে নেই সকালবেলার থেকে, সেই ভোর পাঁচটার দিকে কারেন্ট গিয়েছে, এখনও আসার নাম নেই। এখন বাজে প্রায় সাড়ে আটটার মতো। তো মাহিকে খাইয়ে দাইয়ে দিলাম, ওইখানে জুই আসে, জুইয়ের সঙ্গে খেলছে ঘরে। আর এদিকে আমি আসলাম এখন জামা কাপড়গুলো ভিজায় রাখতে। এইখানে আগে সার্ফের জলে সার্ফের জলে এমনিতে তো ভিজায় রেখেছি, আর সাদা কাঁথাটা যে ছিল ওটা আবার হকলা সাবান লাগিয়ে ভিজায় রাখলাম, কারণ আর সাদা জিনিস একটু ভালো করে না ধুলে আবার নোংরাগুলো উঠতে চায় না, তার জন্য হকলা সাবান দিয়ে ভিজিয়ে রেখেছি। অনেকক্ষণ পর এখন এই যে বড় একটা গামলার মধ্যে চুবায় জল দিয়ে, এত বড় মোটা একটা কাঁথা হাত দিয়ে ধোয়ার মতো সাধ্য নেই আমার, তার জন্য পা দিয়ে চিপে চিপে আর কি ধুয়ে নিচ্ছি, নোংরাগুলো বের হয়ে যাবে। অনেকক্ষণে সার্ফের জলে ভিজিয়ে রেখেছি, এখন ধুয়ে দিলাম। আর দুইজনে মিলে আমরা চিপে দিলাম আর কি, নইলে একজনে তো চিপা যায় না, এত বড় একটা মোটা কাঁথা। তারপরে এইদিকে দেখো জামা কাপড় ধুয়ে দিয়ে অন ক্যামেরায় তো আমি সব কিছু আর দেখাইতে পারি না, তাড়াতাড়ি করে কাজগুলো করলাম, আর ক্যামেরা নিয়ে কাজ করলে হয়ই না তাড়াতাড়ি করে। তো সব কিছু ধুয়ে দিয়ে রোদের মধ্যে শুকোতে দিলাম। আর কি পরিমাণে রোদ উঠিয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। আগে এইদিকে জামা কাপড় ধুয়ে দিতে দিতে এদিকে দেখি মাহির খাওয়ানোর সময় চলে এসেছে। আর এমনিতে আমি একটু কাজ আস্তে ধীরে করি। আর তার মধ্যে এদিকে সময়ও হয়ে গেছে মায়ের খাওয়ার, ওকে খাওয়াই দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আজকে মা রান্না বান্না করেছিল, তোমাদেরকে তো দেখালাম। তো আমিও দুপুর এখন একটার মতো বাজে, তো আমিও খাওয়া দাওয়া করে নিলাম। মাহিকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো মাহির থালাতে ওখানেও আমি ভাত নিয়ে খেলাম। খাওয়া দাওয়া করার পরে ভিডিও এডিট করে পোস্ট করলাম। তারপরে এখন দেখো ধরেছি ঘর মুছতে। তো এইদিকে জামা কাপড়গুলো ধুয়ে দিয়ে কিন্তু অনেকক্ষণ হয়ে গিয়েছে। মাইকে ঘুম পাড়িয়ে দিলাম, ভিডিও এডিট করলাম, ভিডিও পোস্ট করলাম। এই যে এখন আসলাম, এখন মনে হয় দুইটার মতো বাজে। এখন আমি ঘর মুছতেছি। আর সবারই খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, তো সবাই এখন রেস্ট করছে, আর আমি কি করছি, ঘর মুছতেছি। তো মাহির বাবা খাওয়া দাওয়া করে ও রেস্ট করছে উপরে, ওরা বিছনার উপরে। মাহিকেও ঘুম পাড়িয়ে দিয়েছে, আর আমি ঘরটা মুছে নিচ্ছি, কারণ আজকে অষ্টমী, আজকে তো আমরা ঘুরতে যাব। আর কালকে তো আমি সময় পাবো না, কালকে আমি বাড়ি যাওয়ার কথা ময়নাগুড়ি বাবার বাড়িতে, তার জন্য আর কি আজকেই কাজগুলো সেরে নিচ্ছি। আজকে যতই কষ্ট হোক না কেন আজকে আমাকে কাজগুলো করতেই হবে। আমারই দোষ, আমারই কাজগুলো তাড়াতাড়ি করে নেওয়ার দরকার ছিল, কিন্তু এই যে আজকে করব কালকে করব করতে করতে আর হয় না। এই যে দিন শেষে আর এই যে করতেই হলো কাজগুলো, আগে করলে আমারই কষ্টটা আর খাটুনিটা একটু কম হতো, কিন্তু আজকেই সব কিছু করতে হচ্ছে। এখন এদিকে ঘর লেপা, কাপড় ধোয়া, জামা কাপড় ধোয়া, আর এমনিতে তো মা বাইরেটা মুছে নিয়েছে, শুধু আমি ঘরটা মুছবো ব্যাস, মুছেই স্নান করতে যাব। ঘর মুছতে একটাই খাটুনি, খাটের ভিতরে ঢুকে মুছো, সুটকেসের ভিতরে, আলনার ভিতরে, ড্রেসিংয়ের ভিতরে, এসব ভিতর মুছতে মুছতে না খাটুনি হয়ে যায়, আর কোমরে খুবই ব্যথা করে। আর আজকে তো সব শুকোতে দিয়েছি, শুধু তোষকটা আজকে দেইনি, ভাবছি যে সব কিছু আজকে বের করবো না, কালকে বের করব, সকালবেলা শুকিয়ে টুকিয়ে তারপরে আর কি রেডি হয়ে কালকে বাড়ি যাব। আর বাড়ি যাওয়ার আগে ঘরটা মুছে রাখছি, কারণ আমরা তো গেলে প্রায় এক মাস দেড় মাসের মতো থাকি, এতদিন থাকবো না, ঘর মোছা হবে না, তখন আবার মাটির ঘর পোকামাকড় বেশি হয়ে যাবে, তার জন্য মুছে রাখতেছি। ঘর মুছে এইদিকে বাসন ছিল, তো বাসনগুলো মেজেই এখন স্নান করে নেব। প্রায় তিনটার মতো মনে হয় বেজে গিয়েছে। তো বাসনগুলো মেজে স্নান করে ঘরে এসে এত পরিমাণে খাটনি হয়েছে যে ঘরে এসে বিছনায় শুতে না শুতে একটা ঘুম দিয়েছিলাম। আর অনেকদিন পর ঘর লেপলাম, তো কোমরটা খুবই ব্যথা করছে। আর এদিকে জামা কাপড়ও ধোয়ার ছিল, আর যে সব জামা কাপড় ধুয়ে শুকোতে দিয়েছে শুকিয়ে গেছে। মাহির বাবা ঘরের মধ্যে এনে রেখে ও দোকানের মধ্যে গিয়েছে। তো তারপরে এইদিকে আমি যত কাজ ছিল সব এখন করছি। ঘুম থেকে উঠে খুবই কোমরটা ব্যথা করছে আজকে। তো এই যে বিছনাটা পাতার ছিল তো পেতে নিচ্ছি। আর আজকে তো অষ্টমী, সবারই ঘুরে যাওয়ার কথা। মাহির বাবা আমাকে বললো, তো ওকে একবার বললাম যে যাব না, আমার কোমরটা খুবই ব্যথা করছে আর পরিশ্রম হয়েছে, তো আর ঘুরতে যেতে পারবো না। ও বলছিল যে টোটোর মধ্যে যাবে সবাই মিলে। তারপরে ছন্দা আসলো, তারপর আমার বড় যা আসলো, সবাই বললো যে চলো যাই। তো এই যে তারপর ওদের কথা শুনে আর কি এই যে রেডি হতে শুরু করলাম। আর এদিকে মোটা কাঁথাগুলো কিন্তু শুকায় নাই, সারাদিনের রোদের মধ্যে ছিল তবুও শুকায় না, উল্টে পাল্টে দিতে লাগতো রোদের মধ্যে, তাহলে শুকিয়ে যেত, কিন্তু শুকায় নাই, হালকা হালকা নিচের দিকটা, তার জন্য এখানেই মেলে দিয়েছি। আর তোমরা বলো এই জায়গাটা অগোছালো হয়ে থাকে, আজকে দেখো সব জামা ভিতরে ঢুকাই রাখছি, কারণ এই জায়গাটা সত্যিকারে প্রতিদিনই অগোছালো হয়ে থাকে, আজকে গুছাই নিয়েছি। তো এই যে এইদিকে মাহির বাবা আসলো, এখন রেডি হব আমি। তো একটু মাহিকে নিয়ে ওইদিকে গেল, তো ভাবছি যে যখন সব কিছু পরিষ্কার করছে তো ড্রেসিং টেবিলটা কেন বাদ রাখি, যতই খাটনি হোক না কেন আজকেই এসব পরিষ্কার করবো। আর একটু পরে তো সাজগোজ শুরু করবো, তখন আবার জিনিস খুঁজে পাবো না। মাহিকে ওর বাবা বাজারে নিয়ে গেল, তো এই ফাঁকে আমি তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই। আর ওরা গিয়েছে মণ্ডপের ওখানে।
ঘুরে আসলো মেলা থেকে। একটা আবার নিয়েছে বেলুন, বেলুন নিয়ে খুশি না মাহি? কি খেয়েছে? জল খাওয়া নেই? চলো, এটি কি ফুচকা আমার জন্য। মা যে দেখো আমরা মেলা যাওয়ার জন্য কি সবাই রেডি, এখন বেরোবো আমরা। এই যে আমরা সবাই অন্ধকার, খালি মানুষের থাকবে।
দেখাই যায় নাকি
এই যে মাহি রেডি হয়েছে, কিন্তু মেকআপ করে মুখটা কি করছে রে, বাড়ি এসে মুছে দিতে লাগবে।
অন্ধকারে তো কত সুন্দর দেখা যায়।
তোমার ক্যামেরাটা ভালোই আছে। এই যে আমরা সবাই যাচ্ছি, এদিকে দিদি, নন্দিনী।
মাহি আর মাহির বাবা এই যে মণ্ডপের এখানে এসে আমার জন্য ফুচকা নিয়ে গেল। তারপর বাড়িতে গিয়ে আমি রেডি সেডি হলাম, সবাই মিলে আর কি এখন যাব টোটোতে, সব ঠাকুরে ঘুরবো, দূরের দূরে ঠাকুর আজকে দেখতে যাব। এই যে আমাদের এটা জয়ন্তী মোড়ের ঠাকুর, তোমাদেরকে তো কালকের ব্লগে দেখিয়েছিলাম দিনের বেলা। এই যে রাত্রেবেলা দেখো এখন লাইটিংগুলো জ্বালিয়ে দিয়েছে, কত সুন্দর লাগতেছে বলো। আর আজ আমি কিন্তু নতুন শাড়িটা পরিনি, আমি পুরনো শাড়িটাই পরে চলে এসেছি, কারণ একটা শাড়ি কয়দিন পরবো, কালকে আবার বাড়ি যাব ময়নাগুড়ি, ওখানে ঘুরবো, তো ওইখানেই পরবো। আর এখানে আমি একটা পুরানো না, এটাও নতুন শাড়ি, একবার পরেছি শুধু, তো ওটা পরেই চলে আসলাম। আমরা যেই টোটোতে যাওয়ার কথা ওই টোটো গিয়েছে আরও জায়গায় ভাড়াতে, তার জন্য আমরা জয়ন্তী মোড়ের এখানে এসে দাঁড়িয়ে আছি এই মণ্ডপের সামনে। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি কিন্তু এখনও আসতেছে না, অনেক দূরে গিয়েছে। তো চলো টোটো আসলে আমরা যাব এখন অন্য জায়গায় ঘুরতে, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ব্লগটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত, আশা করি ভালো লাগবে তোমাদের।
গরম কিন্তু ভালোই পড়েছে। আর এদিকে সেজে গুজে এসেছি, আবার বেশি গরম লাগতেছে। মাহিকে কোলে নিয়ে তো আমি হাঁটতেই পারছিলাম না, একটু করে কোলে নিচ্ছি আবার ঘেমে যাচ্ছি। তো মাহির বাবাই বেশি নিয়েছে। আর এখানে আমরা সব জায়গায় এখন আছি দাঁড়িয়ে। আর এখানে আমরা সবাই দাঁড়িয়ে আছি টোটোর জন্য। টোটো বলছিল আধা ঘন্টা, আধা ঘন্টার জায়গায় এক ঘন্টায় হয়ে যাচ্ছে, এখনও আসতেছে না। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। আর যেখানে যাওয়ার জন্য বেরিয়েছে জন্য আর আমরা অন্য জায়গায় যাচ্ছি না, কারণ জয়ন্তী মোড়ে দুইটাই মণ্ডপ বানিয়েছে আমাদের বাড়ির পাশে। তো একটা মণ্ডপে তো এখানে
মাহির হাতে বেলুন, দেখো বেলুন নেওয়ার জন্য এতক্ষণ কান্না করছিল, এখন নিয়ে আসলো। আর আমরা যেখানে যাব এখনো টোটোই আসে নাই, এইখানে দাঁড়াই আছি। আসো আসো, হারাই যাবা ওই।
বক্সের মধ্যে গান বাজতেছিল জন্য তোমাদেরকে আর অন ক্যামেরার মধ্যে ভয়েসটা দিতে পারছি না কপিরাইটের জন্য। তো এই যে বাচ্চাগুলো ওখানে খেলছিল, আর এদিকে তো আমরা ঘেমে অবস্থা শেষ, এমনিতে গরম পড়েছে, আবার বাচ্চা কাচ্চা নিয়ে মাহির বাবার বেশি অবস্থা খারাপ হয়ে গেছে, কারণ আমি শাড়ি পরে তো হাঁটতেই পারি না। আর মাহিকে কোলে নিয়ে তো একদমই হাঁটতে পারছিলাম না। আর এদিকে গরমও লাগতেছে, আর ও তো সবসময় নিয়ে ঘুরছে, মাঝে মাঝে হাঁপসে যখন যাচ্ছে তখন আমাকে কোলে দিচ্ছে। আর আমি পুরানা শাড়ি পুরানা ব্লাউজ পরে এসেছি, সবাই নতুন নতুন, কিন্তু আমি একটাই শাড়ি কিনেছি, তার মধ্যে আবার ব্লাউজ কেনা হয়নি, তার জন্য ওই যে পুরানাগুলো পরেই চলে আসলাম। তো প্রতি বছরে ভাবি যে পুজোর আগে সব কিছু কিনে রেখে দেবো, কিন্তু আর হয় না। ওই যে পুজোই চলে আসে, পুজো শেষে হয়, তবুও আর আমার ভাবনা শেষ হয় না। তবুও আমি এখনও একটা ব্লাউজ কিনতে পারলাম না। তো চলে আসলাম দেখো মণ্ডপের এখানে, যেখানে আমরা আসতে চেয়েছিলাম। আর চারিদিকে লাইটিং লাগিয়েছে, অনেক সুন্দর লাগতেছে।
মাহি শুধু জুই জুই বলে রে। মাহি কই জুই কই, এই যে জুই।
আমার অষ্টমীর ব্লগটা একটু লেট করেই যাচ্ছে, কারণ কালকে আমি ভালো মতো এডিট করতে পারিনি, আজকে ব্লগটা ছাড়বো আমি। আর দেখতেই পাচ্ছ অষ্টমীর দিনে সব জায়গাতে অনুষ্ঠান চলছিল জন্য এত পরিমাণে ভিড়। আর গ্রামের একটা মণ্ডপ থাকলে আর কি সবাই এক জায়গায় আসে। আর আমরা টোটো ভাড়া করেই যাচ্ছি, কিন্তু মণ্ডপে মণ্ডপে, আর যেখানে মণ্ডপ আছে সেখানেই টোটো নিয়ে যাচ্ছি। আর মণ্ডপের ওখানে নামছি সবাই মিলে, কারণ বাচ্চা নিয়ে হাঁটা একদমই অসম্ভব, কারণ অনেক দূর দূর আর কি ডিফারেন্স মণ্ডপগুলো বানিয়েছে, তার জন্য বাচ্চা নিয়ে যেতে হলে আমাদের সারা রাত মনে হয় লেগে যাবে, তার জন্য টোটো ভাড়া করে নিয়েছি। আর এদিকে তো বাচ্চা নিয়ে হাঁটাই যাচ্ছে না, কি পরিমাণে অষ্টমীর দিনে গরম পড়েছে তোমরা সবাই জানো হয়তো। আর ঠাকুরের মূর্তিগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে।
ওইখান থেকে বেরিয়ে এসে আরেকটা মণ্ডপে চলে আসলাম।
এই যে আমরা সবাই আবার একটা মণ্ডপে চলে আসলাম। আর
নাচ হিসাবে হাততালি হলো না কিন্তু।
সবাই।
হ্যালো, নেপাল সরকার, আপনি যেখানে থাকুন না কেন অফিসে এসে দেখা করে যাও। নেপাল সরকার। আমাদের ডান্স প্রোগ্রাম অলরেডি আমাদের চলে এসেছে, বেশিরভাগ পার হয়ে গেছে, আর কয়েক মিনিট সময় লাগবে আমাদের, কয়েক মিনিট বাস।
করে মেন রোডে দাঁড়াবেন না, বিশেষ অনুরোধ, আপনারা আমাদের রোডে দাঁড়াবেন না। আপনাদের সর্বাঙ্গীন সহযোগিতায় নিউ চৌরঙ্গি ক্লাবের আঠারোতম সার্বজনীন শারদীয় দুর্গোৎসব।
আমাদের যেখানে যেখানে ঘুরতে যাওয়ার কথা ছিল সব জায়গায় ঘুরে এখন আমরা চলে আসলাম জয়ন্তী মোড়ে। আরেকটা মণ্ডপ যে দেখার বাকি ছিল ওখানে চলে আসলাম। এখন রাত সাড়ে এগারোটার মতো বাজে। তো ওই যে এখন আমরা বাড়ি চলে যাব। তো ওই জয়ন্তী মোড়ের ওই মণ্ডপটা দেখেই এখন আমরা এই যে মাহের জন্য আরেকটা বেলুন, কত যে বেলুন ফুটে দিল, তো আবার একটা বেলুন নেবো আর কিছু খাবার নিয়ে বাড়ি চলে যাবো। এখানে আমরা খাবো না, কারণ অনেক রাত হয়ে গেছে, মাহে তো থাকবেই না, আর দুজনে খেলে কে দেখবে, তার জন্য বাড়ি চলে যাবো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এইটুকু। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।